আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম MH GadgetGhor-এর আরেকটি নতুন ও ইউনিক ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লো বাজেটের সেরা একটি ফ্যান, যেটি smart fold portable rechargeable fan. এই গরমে যদি আপনি বাসায়, অফিসে, কিচেনে বা ট্রাভেল করতে যান, এই ফ্যানটি হতে পারে আপনার সেরা সঙ্গী। তো কথা তো অনেক হইলো, এখন ফোনটা রেখে, ও সরি, চা নাস্তা রেখে ভিডিওটা মন দিয়ে দেখুন। আচ্ছা, প্রথমে দেখি বক্সের ভিতরে কি আছে। প্রথমে দেখতে পাচ্ছি ফোল্ডিং ফ্যানটি, যেটা পলিথিনের ভিতর ভাঁজ করা অবস্থাতেই রয়েছে। এরই সাথে আছে একটি ব্যাটারি আর ইউএসবি চার্জিং কেবল। মূল ফ্যানটির কাছে যাওয়ার আগে ফ্যানটির সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই। এই ফ্যানের যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে সেটা 3.7 ভোল্ট বা 4 ভোল্ট 1600 mAh এর একটা রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারিটা ফুল চার্জ করতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টার মতো। এখন ফ্যানটির সম্পর্কে বিস্তারিত জানা যাক। ফ্যানটি হাতে নেওয়ার পর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালোই মনে হয়েছে। এর ডিজাইনটা অনেকটা প্রিমিয়াম লাগে। ফোল্ডিং ডিজাইন হওয়াতে খুব সহজেই ব্যাগে রাখা যায়। ট্রাভেল বা অফিস ইউজের জন্য একদম পারফেক্ট বলা যায়। অথবা খুব সহজে এটা বাসাবাড়িতেও ব্যবহার করতে পারবেন। কারেন্ট চলে গেলে বাচ্চাদের অনেক সময় অসুবিধা হয়, সেক্ষেত্রে এই ফ্যানটি যথেষ্ট ভালো পরিমাণ বাতাস দিতে পারবে। এর সাথে একটি এলইডি থাকায় অন্ধকারও দূর করবে। ফ্যানটি পুরোপুরি আনফোল্ড করার পর অনেকটাই লম্বা হয়, আর এর ঘাটটাও অনেকভাবে ঘোরানো যায়, যার কারণে খুব সহজেই এটা বিভিন্নভাবে ব্যবহার করা সম্ভব। তাহলে চলুন দেখি এটার ব্যাটারিটা কিভাবে সেট আপ করতে হয়। ফ্যানটির নিচেই দেওয়া হয়েছে একটি ব্যাটারি হোল্ডার, যেটা স্ক্রু খুলে ব্যাটারিটা সহজেই বসিয়ে নেওয়া যায়। তারপর ঢাকনা বসিয়ে স্ক্রুটা লাগিয়ে দিলেই সেট আপ কমপ্লিট। সেট আপ তো কমপ্লিট, তাহলে এটার ব্যবহারটাও একটু জেনে নেই। এটি ব্যবহার করার জন্য একটি সুইচ ও একটি রেগুলেটর দেওয়া হয়েছে। সুইচের কাজ হচ্ছে ফ্যানটির মাঝখানে যে এলইডিটা রয়েছে সেটাকে জ্বালানো। এটাকে দুইভাবে কন্ট্রোল করা যায়। প্রথম চাপে ফুল আলো দেয় আর দ্বিতীয় চাপে আলো হালকা কমে যায়। আর রেগুলেটরের কাজ হচ্ছে ফ্যানের স্পিড কম বেশি করা। ফ্যানটি চালু করার জন্য ভলিউমটি ডান দিকে ঘুরিয়ে দিতে হয়, এখানে অন অফ লেখাই আছে। এটার মাধ্যমে আপনি ফ্যানটিকে তিনটা মোডে কন্ট্রোল করতে পারবেন, একদম হাই, মিডিয়াম, লো। এখন চলুন দেখি আর ব্যাটারি ব্যাকআপ ও রিয়েল টাইম পারফরমেন্স কেমন। এই ফ্যানটিতে আছে রিচার্জেবল ব্যাটারি, যা একবার চার্জ দিলে চলে 2 থেকে 5 ঘন্টা পর্যন্ত। আপনার মডেল অনুযায়ী ব্যাটারি ব্যাকআপটা একটু ভিন্ন হতে পারে। আর চার্জ দেওয়া যাবে ইউএসবি চার্জিং কেবল দিয়ে, যেটা আপনি মোবাইল চার্জারের মতো প্লাগ দিয়ে দিতে পারবেন। এর সাথে যে কেবলটি আছে সেটাও ব্যবহার করতে পারবেন। কেবলটি যথেষ্ট বড়ই দেওয়া হয়েছে। এখন যদি এই ফ্যানটির বাতাসের কথা বলি, তাহলে এই বাজেটের মধ্যে এর থেকে বেটার অপশন আছে বলে মনে হয় না। মানে ফ্যানটির বাতাস যথেষ্টই ভালো, আর এর সাথে থাকা এলইডি লাইটটাও যথেষ্ট আলো দেয়, যদিও সেটা কম কিন্তু কাজে লাগার মতো। এর সাথে যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে সেটা কোনো কারণে সমস্যা হলে এর সাথে ব্যাটারি হোল্ডার থাকায় আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। এখন যদি এই ফ্যানটির সম্পর্কে সরাসরি বিস্তারিত সংক্ষিপ্তভাবে বলি, তাহলে এই ফ্যানটিতে আছে folding design, rechargeable battery, silent operation, multi speed setting, USB charging সুবিধা আর কম্প্যাক্ট ও পোর্টেবল ডিজাইন। এই সবগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে ইউনিক লেগেছে এর ফোল্ডিং ডিজাইনটা, কারণ এটা অনেক রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা যায়।
আপনার কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যারা এই ফ্যানটি কিনতে চান তাদের জন্য লিঙ্ক থাকবে প্রথম কমেন্টে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আপনার গ্যাজেট প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, MH GadgetGhor পেজে ফলো দিয়ে পাশেই থাকুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও চমৎকার সব গ্যাজেটের রিভিউ নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, MH GadgetGhor-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।